বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের দুইটা কটেজ, মায়াবিনী, মায়াবতী। তো আমি মায়াবতীর সামনে আছি, এটা আমাদের কটেজ মায়াবতী। এটা ডাবল খাটের একটি রুম। প্রবেশ করতেছি আমি মায়াবতীতে। আপনারা প্রবেশ করার সাথে সাথে দেখতে পারবেন দুটো খাট এখানে দেওয়া আছে, একটা ডাবল খাট, একটা সিঙ্গেল খাট, পরিপাটি রুম। এটা মূলত যারা বাচ্চা নিয়ে আসবেন, কাপল বেবি নিয়ে আসবেন, তাদের জন্য বেস্ট একটা রুম। এই ছোটো খাটটাতে বেবি থাকতে পারবে এবং বড় খাটটাতে কাপল থাকতে পারবে এবং প্রশস্ত একটি রুম। এই যে সোফা দেওয়া আছে, টি টেবিল দেওয়া আছে, বা তিনজনের কোনো ফ্রেন্ড সার্কেল আসলে তারাও এই রুমটি নিতে পারবেন। এখানে দুটো ডাবল খাট দেওয়া আছে, একটা বড় সাইজের, একটা সিঙ্গেল সাইজের। এবং আমাদের এই মায়াবী দ্বীপের কটেজগুলো সবগুলো খোলামেলা, আলো বাতাস পরিপূর্ণ প্রতিটি রুমে। আমি এখন আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে আমাদের বেডসিন দেওয়া আছে এখানে। ওয়াশরুমটা একটু দেখাচ্ছি, এটা আমাদের ওয়াশরুম, খুবই প্রশস্ত একটি ওয়াশরুম। আর এই ওয়াশরুমের পাশে যে স্লাইডিং গ্লাস, এখান থেকে আপনি পুরো রাঙামাটির লেক ভিউ উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর মনোরম দৃশ্য। আর প্রতিটি রুমে স্লাইডিং গ্লাস দেওয়া আছে, যথেষ্ট আলো বাতাস প্রবেশ করতে পারে এই রুমগুলোতে। আমাদের পুরো দ্বীপ এবং প্রতিটি কটেজ সোলার সিস্টেম, যার ফলে কারেন্ট যাওয়ার কোনো টেনশন নাই। 24 ঘন্টা আপনারা আলো পাবেন। আর দিনের বেলায় তো যথেষ্ট আলো রুমে প্রবেশ করতেছে। এটা মূলত তিনজনের একটি রুম। এখানে আমাদের প্রতিটি রুমে আমাদের গেস্টদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ব্যবস্থা আছে। তো যা হোক, আমি এতক্ষণ মায়াবতী দেখাইলাম, এখন আপনাদেরকে আমি মায়াবিনী রুমটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দুটো রুমই পাশাপাশি এবং এটা ডাবল বেডের রুম। এই দুটো রুম আমাদের ডাবল বেডের। এখন আমি মায়াবিনীতে প্রবেশ করব, দেখাবো এটার সৌন্দর্য এবং এটার ডেকোরেট এবং এটার বিস্তারিত। এটা আমাদের মায়াবিনী। তো আমি প্রবেশ করতেছি মায়াবিনীতে। আমরা প্রবেশ করলাম মায়াবিনীতে এবং প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি দুটো খাট, একটা ডাবল একটা সিঙ্গেল। এখানে মূলত ওই আগের রুমটার মতোই কোনো ফ্যামিলি কাপল তাদের বাচ্চা সহ থাকলে তারা তাদের জন্য এটা বেস্ট, এবং যদি তিনজন এর কোনো গ্রুপ আসে তাদের জন্য এটা বেস্ট। তো আপনারা এখানে একটা সোফা, একটি টি টেবিল, একটি আলমারি, লম্বা প্রশস্ত আয়নাসহ পেয়ে যাবেন।
খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি রুম। এবং এই রুমের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে পুরো রুমটাতেই আপনার জানালা, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে এখানে। এই যে একটা বেসিন আছে এখানে, বেসিনের পাশেই একটা সুন্দর পরিপাটি ওয়াশরুম। আমি একটু দেখাচ্ছি ওয়াশরুমটা। এই ওয়াশরুম, এবং এই ওয়াশরুমে দেখেন আপনারা পুরো একটা বড় জানালা দেওয়া আছে। এটা আপনারা খুললেই আপনার এটার আলো বাতাস, আমার এক হাতে ক্যামেরা দেখে এটা খুলতে পারতেছি না, এটা একটু খুলে দেখাচ্ছি। খুললেই আলো বাতাস এবং এই যে দেখেন লেক ভিউ, একদম নিট অ্যান্ড ক্লিন, আবহাওয়া প্লাস বাতাস সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। তো আপনাদের সবার এখন জানার আগ্রহ এই রুমের ভাড়া কত। তো আমাদের এই মায়াবিনী মায়াবতীর রুমের ভাড়া হচ্ছে গিয়ে পার রুম ৫,৫০০ টাকা করে। এক রুমে তিনজন থাকতে পারবেন এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকবে। তো আসুন আমাদের মায়াবী দ্বীপে উপভোগ করুন আমাদের মায়াবী দ্বীপকে, আমাদের লেক ভিউ রিসোর্ট, পাহাড় প্রকৃতিকে উপভোগ করুন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখাবেন ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।